আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে মন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের পুডিং। কাঁচা আম আর দুধ দিয়ে তৈরি এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা কিন্তু এই গরমের দিনে এক পিসে যথেষ্ট। এমন এক টুকরো খেলেই কিন্তু কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। টক মিষ্টি স্বাদের এই জেলির পুডিংটা কিন্তু অসাধারণ লাগে খেতে, বানিয়ে নেওয়াটা একেবারে সহজ। অল্প কিছু উপকরণে কিন্তু ঝটপট করে এটা বানিয়ে নেওয়া যায়। আর এই পুডিংটা একবার যদি বানিয়ে খান বারবার ইচ্ছে করবে বানিয়ে খেতে এবং সবাইকে খাওয়াতে, কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। তো চলুন এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার পুডিংয়ের রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। আজকের এই পুডিংটা বানানোর জন্য যে জেলিটা তৈরি করবো এটা কিন্তু এই কাঁচা আম দিয়ে তৈরি করতে হবে। তো এগুলোকে আমি কেটে তারপর ধুয়ে নিয়ে এসেছি। আর কেটে নিয়ে নেওয়ার পরে কিন্তু একটু ধুয়ে নিতে হবে অবশ্যই, নইলে কষকষ লাগবে, খেতে ভালো লাগবে না। আর আটির চারপাশে যে একটা শক্ত আবরণ থাকে ওটা কিন্তু বাদ দিয়ে আমের শুধু যে মাংসল অংশটা ওইটা আমি নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা প্যানের মধ্যে আমগুলো নিয়ে নিলাম। আর আমগুলো কাটার পরে কিন্তু দেড় কাপের মতো হয়েছে, আর তার জন্য এর সাথে আমি কিন্তু দেড় কাপ পরিমাণে পানি দিয়েছি। দিয়ে এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যেন ভালো মতো সেদ্ধ হয়ে যেতে পারে। প্রায় আট মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। যেহেতু আমি চুলার আঁচটা কমিয়ে রেখেছিলাম তাই পানিটা কিন্তু একটু একটু রয়ে গেছে, এই পানিটুকু আমার প্রয়োজন হবে, তো সেজন্য পুরো পানিটা কিন্তু শুকিয়ে ফেলা যাবে না। তো দেখুন এই যে এমন হয়েছে, একেবারে নরম হয়ে গেছে। এবার আমি একটা পটেটো ম্যাশার দিয়ে এই আমগুলোকে এখানে এই মানে এই প্যানটার মধ্যে এইভাবে করে একটু ম্যাশ করে নিচ্ছি। যেহেতু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে তাই খুব সহজেই কিন্তু ম্যাশ হয়ে যাবে, একদম নরম হয়ে গেছে আমের টুকরোগুলো। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। তবে যতই ভালো করে এটা ম্যাশ হোক না কেন আমের মধ্যে কিন্তু একটু আঁশের মতো থাকবেই, তো সেজন্য একটু ছেঁকে নিতে হবে। তো আমি একটা চালনি নিয়ে নিয়েছি এখানে, বা ছাঁকনি নিয়েছি, নিয়ে তার মধ্যে আমের এই পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে একদম পিওর যে পাল্পটা সেটা আমি এখন বের করে নেব একটু এভাবে করে চেলে। একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি আমি, যেন খুব সহজে এই পাল্পটা ওই মানে ওই পাশে যেন পড়ে যায় বাটির মধ্যে। এই যে বাড়তি অংশটা এটা কিন্তু পাল্প থেকে বের হয়েছে, এটা আমি বাদ দিয়ে দিচ্ছি, শুধু আঁশ আছে ওইখানে। আর এখানে দেখুন এক কাপের থেকে একটু কম হবে আছে এই যে পাল্পটা। তো এটা এখন আমি জেলি বানিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্যানটার মধ্যে আবারও দিয়ে দিলাম এই পাল্পটা। দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে চিনি। তো চিনির পরিমাণটা একটু বুঝে দিতে হবে যার যার পছন্দ মতো, যেহেতু টক মিষ্টি হবে তো সেজন্য আমি মাত্র দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি। এক চিমটি পরিমাণে দিয়ে দিলাম এখানে আমি লবণ। আর দিয়ে দিতে হবে একটা অপশনাল জিনিস, সেটা হচ্ছে একটা ফুড কালার। এটা না দিলেও চলবে, আবার দিলে কিন্তু দেখতে বেশ সুন্দর হবে, তবে টেস্টে কোনো এদিক ওদিক হবে না। তো আমি এখানে দিয়ে দিয়েছি কয়েক ফোঁটা পরিমাণে গ্রিন ফুড কালার, আর এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু এখনও আমি অন করিনি।
এরপর আমি এখানে দিয়ে দিব আগার আগার পাউডার দেড় চা চামচ পরিমাণে। দেখুন এই আগার আগার পাউডারটা কিন্তু চুলার আঁচটা অন করার আগেই দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ চুলার আঁচটা অন করে দেওয়ার পরে যদি এটা দিতে যান এটা কিন্তু দলা বেঁধে যাবে যদি গরম পায়। তো সেজন্য আমি চুলার আঁচটা অন করার আগেই আগার আগার পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন খুব সহজে কিন্তু মিশে যাবে। এরপর আমি চুলার আঁচটা অন করে দিলাম, দিয়ে এই যে দেখুন নাড়াচাড়া করে এটাকে জাল করে নিচ্ছে। আর যখনই বলক চলে আসবে তারপরে তিন থেকে চার মিনিট এটাকে জাল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে, মানে রেডি হয়ে যাবে এটা সেট করার জন্য। প্রায় চার মিনিটের মতো আমি এটাকে জাল করে নিয়েছি, নিয়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন এটা কেমন ঘনত্ব এসেছে একটু দেখিয়ে দিচ্ছি যে এমন হয়েছে দেখুন। এবার যে কোনো মোল্ডে অথবা যে কোনো বক্সে, বাটিতে, যেখানে আপনার সুবিধা হয় দিয়ে এটাকে সেট করে নিতে পারেন। তো আমি এই যে এমন একটা ট্রের মধ্যে নিলাম, নিয়ে এটাকে দিয়ে দিলাম। নিয়ে নেওয়া হয়ে গেলে ফ্যানের বাতাসের নিচে এটাকে আমি রেখে দেবো দশ মিনিটের জন্য। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দেবো এটাকে বিশ মিনিটের জন্য। তো মোট আধা ঘন্টা লাগবে এবং আধা ঘন্টার মধ্যে কিন্তু এটা ভালো মতোই সেট হয়ে যাবে। ফিরে এলাম আধা ঘন্টা পরে, এটা কিন্তু একদম সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সেট হয়ে গেছে মাশাআল্লাহ। তো এবার এটাকে কেটে নিতে হবে ছোট ছোট কিউব করে। খুব বেশি সময় এটা জমার জন্য লাগবে না, যেহেতু একদম ছোট আর পাতলা করে দেওয়া হয়েছে, তো সেজন্য অনেক বেশি সময় কিন্তু লাগেনি। এমনিতে রেখে দিয়েছিলাম আমি ফ্যানের বাতাসে দশ মিনিটের জন্য, যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো বিশ মিনিটে এটা জমে গেছে। কেটে নিচ্ছি একটু কিউব করে আমি এটাকে, যে কোনো শেপে আপনি কিন্তু কেটে নিতে পারেন আপনার ইচ্ছে মতো। কেটে নেওয়া হয়ে গেছে, এবার একটু তুলে তারপর দেখাচ্ছি যে মাশাআল্লাহ কত সুন্দর হয়ে জমেছে। আর শুধু এটাও কিন্তু এখন আপনি খেতে পারবেন, কারণ অসম্ভব মজা হয়েছে এটা। একটু টক একটু মিষ্টি, খুবই টেস্টি একটা জেলো কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। শুধু এটাও চাইলে খেতে পারেন, আমি তো টুপ করে একটা খেয়ে নিয়েছি, কারণ এমন জিনিস দেখলে কিন্তু লোভ সামলানো ভীষণ দায় হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এটাকে একটা পাশে আমি রেখে দিচ্ছি, আর বাকি কাজটা এখন আমি করে নেব। এদিকে চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক লিটার পরিমাণে লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার। চুলার আঁচটা কিন্তু এখনও আমি অন করিনি। এ অবস্থায় এটাকে ভালো করে নাড়াচাড়া করে আগার আগার পাউডারটা মিশিয়ে দিতে হবে। আগেই বলেছিলাম একবার যে চুলার আঁচটা অন করে দেওয়ার পরে দিলে কিন্তু, মানে আগার আগার পাউডারটা দিলে ওটা কিন্তু জমাট বেঁধে যাবে, ভালো করে মিশতে চাইবে না। এজন্য আগে থেকে ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর আমি চুলার আঁচটাকে অন করে দিয়েছি। এরপর দুধটা দেখুন বলক চলে এসেছে। এবার আর পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, মাত্র পাঁচ মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এই জাল করার সময়টা ধরে কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে নিচে ধরে যাবে বা বসে যাবে, পোড়া লেগে যাবে। যেহেতু এখানে আগার আগার পাউডার দিয়েছি, এটা কিন্তু খুবই ঘন হয়ে যাচ্ছে ধীরে ধীরে, এই জন্য কিন্তু বারবার করে নাড়াচাড়া করতে হবে। ধীরে ধীরে দেখবেন যেটা অনেকটা ঘন হয়ে যাবে, তখন চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে। তো বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু আমি চুলা থেকে নামিয়ে এটাকে দুই মিনিটের মতো শুধু শুধু এভাবে নাড়াচাড়া করব, যেন একটু ঠান্ডা হয়ে যায়। খুব বেশি ঠান্ডা না, একটু ঠান্ডা।
একেবারে গরম অবস্থায় যদি আমি সেই আমের জেলিটার উপরে এটা ঢেলে দিই, জেলিগুলো কিন্তু একদম ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য সরাসরি এটা দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে দিতে হবে। আবার খুব বেশি ঠান্ডা করতে গেলে কিন্তু এখানেই জমাট বেঁধে যাবে। তো একটু ঠান্ডা করে তারপর কিন্তু দিতে হবে। এখানে আমি নিয়েছি চারকোনা শেপের একটা মোল্ড। যে কোনো মোল্ড অথবা যে কোনো বাটি, আপনার পছন্দ মতো আপনি যে কোনো কিছুর মধ্যেই কিন্তু পুডিংটাকে সেট করে নিতে পারেন। তো আমি চারকোনা শেপের এই মোল্ড নিয়ে নিয়েছি, এটার মধ্যে করে কিন্তু আজকের এই পুডিংটা আমি সেট হতে দেবো। তো প্রথমে আমি জেলোগুলো এখানে দিয়ে দিচ্ছি, সবটা দিচ্ছি না আমি, কিছুটা পরিমাণে রেখে দেবো, সামান্য কয়েকটা, আর বাদবাকিগুলো এখানে দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিচ্ছিও আবার একটু এলোমেলো করে, দেখতে সুন্দর লাগে। এতে করে জমার পর যখন দেখবেন দেখবেন যে অনেকটা সুন্দর লাগবে দেখতে। তো এই জন্য এলোমেলো করে এভাবে করে একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি আমি। জেলোগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন ঢেলে দেবো দুধের সেই মিশ্রণটা। দেখুন এই কয়টা রয়েছে, এগুলো আমার পরে লাগবে, এখানেই লাগবে, একটু পরে আমি দিচ্ছি এখানে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে দুধের যেই মিশ্রণটা ছিল সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। এখানে একদম গরম অবস্থাটা ঢাল ঢালতে গেলে কিন্তু এই যে জেলোগুলো, এগুলো কিন্তু একদম ভেঙে যাবে, গরম পেলেই ভেঙে যাবে। তো সেজন্য একটু ঠান্ডা করে তারপর আমি দিয়েছি এখানে। দিয়ে দেওয়ার পরে হালকা হাতে এভাবে করে একটু ট্যাপ করে নিচ্ছি, যদি কোনো বাবলস থেকে থাকে সেটা কিন্তু চলে যাবে। এরপরে যেই জেলোটা ছিল কয়েকটা, সেগুলো আমি এখানে এখন দিয়ে দিচ্ছি, কারণ দুধ ঢালার পরে কিন্তু দেখা যাবে যে একটু এলোমেলো হয়ে গেলেও যেতে পারে কোনো দিক থেকে। যে জেলোগুলো প্রথমে দিয়েছিলাম সরে যদি যেয়ে থাকে সেজন্য আমি এভাবে করে জেলোগুলো দিয়ে দিলাম, কোথাও যদি প্রয়োজন হয় বসে যাবে সেখানে। এরপর এই মোলটাকে ধরে আমি ফ্যানের বাতাসের নিচে রেখে দেবো দশ মিনিটের জন্য। যখন হালকা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। ফিরে এসেছি এক ঘন্টা পরে, আর দেখুন আমাদের এই পুডিংটা কিন্তু মাশাআল্লাহ একদম সুন্দরভাবে জমে গেছে বা বসে গেছে, তৈরি হয়ে গেছে এটা। এবার এটাকে মোল্ড আউট করতে হবে, সেজন্য প্রথমে ছুরি দিয়ে এটা চারপাশ থেকে এভাবে করে একটু আলগা করে দিতে হবে। যদি একটু আলগা করে না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এটা মোল্ড আউট হতে চায় না, মানে আটকে থাকে। তো সেজন্য এভাবে করে আলতো করে একটু আমি ছাড়িয়ে দিচ্ছি প্রথমে। এবার একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, নিয়ে এটার মধ্যে উল্টো করে দিয়ে এটাকে আমি উল্টে দেবো। মোলটাকে একটু উল্টে দিতে হবে, এটা আসলে বলে বোঝাতে পারবো না, দেখে একটু বুঝে নিতে হবে। দেখুন হাত দিয়ে এভাবে করে একটু আমি আলতো করে বাড়ি দিয়ে দিচ্ছি এভাবে যেন পড়ে যায় এটা। এবার দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমাদের এই কাঁচা আমের পুডিংটা। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজাদার। একবার যদি এভাবে বানিয়ে খান তবেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছে এটা। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম সুন্দরভাবে কিন্তু বসে গেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এক টুকরো কেটে তারপর দেখাচ্ছি, দেখুন কতটা মোলায়েম হয়েছে এটা। আর দেখতেই দেখুন মনটা একেবারে ভরে যাচ্ছে। আর এটা সব থেকে বেশি ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা খেলে। পুডিংয়ের এই সাদা অংশটায় কামড় লাগলে কিন্তু শুধুই মিষ্টি, আর যখনই এই যে সবুজ কাঁচা আমের যেই জেলোটা ওইটার মধ্যে যখন কামড়টা পড়বে একদম টক মিষ্টি একটা ব্যাপার। আর এটার জন্য কিন্তু এই পুডিংটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা এই জেলো পুডিংটা কিন্তু আপনিও চাইলে বানিয়ে খেতে পারেন কাঁচা আম দিয়ে। কাঁচা আম পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে, এখনই কিন্তু সময় এটা বানিয়ে খাওয়ার। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।